Good morning everyone, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো আজকে এখন টিফিন করব, ডালিয়া ডিমের অমলেট। চলো ভিডিওটা দেখতে থাকো। ডালিয়ার জন্য সবজিগুলো কেটে নিয়েছি, ডালিয়াটা সেদ্ধ হচ্ছে। ডালিয়াটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো একটু ভাজছি। সবজিগুলো আমার সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপর ডালিয়াটা সেদ্ধ ডালিয়াটা দিয়ে মশলা দিয়ে কষিয়ে বসিয়ে দেবো। আজকে আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুর উঠেছে, ভীষণ গরম। এতদিন যা বৃষ্টি হলো দুদিন ধরে। করা কমপ্লিট, ডালিয়া আর ডিমের পোচ। তারপরে এই যে মামাম খাচ্ছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসছে খেতে। তো মামাম খাচ্ছে, আমিও খাবো। তো বাবাকে খাবার দিয়ে দিয়েছি, ও বাবা কাজে চলে গেছে, আর ছেলে খেয়ে নিয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো। জামা কাপড়গুলো একটু মেলে আসি ঘরে। আমি জামা কাপড়গুলো ধুয়ে এসেছি, এবার রান্না বান্না শুরু করব। সবজিগুলো কাটা হয়ে গেছে, মাছের ঝোল করব, আলু পটলের তরকারি করব। তো চলো দেখতে থাকো। দিয়ে ফোনটা দে।
সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার রান্নাটা মাছের ঝোলটা বসিয়ে দিই। মাছগুলো ভাজছি, তেলাপিয়া মাছ আর চারাপোনা মাছটা ভাজছি। দুটো মাছ আলাদা ঝোল করতে হবে, তেলাপিয়া মাছ বাচ্চাদের জন্যে আর চারাপোনা মাছ আমাদের বড়দের জন্য করবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর মুছেছি। তো দেখো কি কি রান্না করি। তেলাপিয়া মাছ, আলু পটলের গোবিন্দভোগ চাল দিয়ে তরকারি, চারাপোনা মাছ। খাওয়া দাওয়াটা করে নি, ওকে খেতে দিয়ে দিয়েছি, চলো খেয়ে দিয়ে নি। তারপর
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে এখন আবার বিকেলে একটু টিফিন করি। তো এই যে মেয়ে মামাম, হ্যাঁ মামাম, ওরা দুধ কর্নফ্লেক্স খাবে, আমি একটু কফি খাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.